আমরা এখন আছি কদমালি জিরপাড়া রোডে, ঠিক আছে? আর এখানে কিন্তু খুব সুন্দর দুইটা গরু আছে, দেশি গরু। তো আমরা এই গরুগুলো দেখি। এই দোকানে আগে একটা ভিডিও বানানো হয়েছিল। তো বাইরে মোটামুটি ভালো গরু খাওয়ানোর চেষ্টা করে এই দোকানে। তো এখানে কিন্তু খুবই সুন্দর আজকে একটা গরু আছে, একদম দেশি গরু, বেশ বড় সাইজের। এই দেখেন গরুটা খুবই সুন্দর, ঠিক আছে? তারপরে এই যে গরুটার কুচ বলে, অনেকে চুটো বলে, সেটাও অনেক বড় আছে, চেহারাটা সুন্দর, গলকম্বলটা ভালো আছে। হ্যাঁ, সব দিকে গরুটা আসলে খুবই সুন্দর একটা গরু, একদম কোরবানির উপযোগী গরু। তো এই গরুটা আগামীকাল ভোরে জবাই করা হবে। তো যারা মাংস নিতে চান তারা ভাইদের দোকানে আসেন, ঠিক আছে? ওই ঘাস খাওয়ানো হয়। আচ্ছা, তো গরুটা আসলে খুবই সুন্দর। এই দেখেন, এই যে তাকাইছে গরু কিন্তু আসলে খুবই সুন্দর, বেশ পাগলা একটা গরু। এই যে দেখেন, ঠিক আছে? আর ওইদিকে আরেকটা গরু আছে, সেটা একটু দেখাই। ভালো, এটাও খুবই সুন্দর একটা গরু। এই যে দেখেন, এই দুইটা গরু আছে। আর ভাইদের দোকান হলো যে এইটা, ঠিক আছে? এই যে হলো তাদের দোকান। আর মাংস নাই, মাংস শেষ। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি নাকি? আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম রিয়াদ হাসান ইমন।
ও, আপনার নাম ইমন না?
হ্যাঁ।
আচ্ছা, গরু তো দুইটা আছে।
হ্যাঁ, আজকে গরু দুইটা।
সবসময় দেশি কাটা হয় এই দোকানে নাকি?
হ্যাঁ, সব সময় দেশি। আপনার যখন চব্বিশ ঘন্টা হোম ডেলিভারি দেওয়া হয়, আপনি চাইলে যত অর্ডার মর্ডার যা আছে এভরিথিং সব, কোনো কিছু বাদ নাই, সব দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি দেওয়া যাবে না? আচ্ছা, আমি ভাইদের নাম্বার দিয়ে দিব না। আচ্ছা, এমনি এই গরুটা তোমার এক লাখ পঁচিশ পড়ছে না?
হ্যাঁ, এটা এক লাখ পঁচিশ পড়ছে।
এটা দেখাই, এটা ওজনে ধারণা দিচ্ছে সাড়ে চার মণ নাকি?
হ্যাঁ, সাড়ে চার মনের মতো হবে।
আর ওইটা বাষট্টি,
ওইটা বাষট্টি হাজার।
ওটা ওজন কেমন হইতে পারে?
ওইটা আপনার পঁচাশি বা নব্বই এরকম।
ও, নব্বই পঁচাশি কেজির ভিতরে হবে, এর বেশি তো হবে না।
হুম। না।
ও, দেশি গরু একটু কম হয় না মাংস?
হ্যাঁ হ্যাঁ, দেশি গরু তো এত ফুলে না, এটি আপনার এরকমই থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই গরুটা হবে সাড়ে চার মণ, ওইটা হবে হইলো মানে দুই মণ একটু বেশি, আড়াই মণ একটু কম হইতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, মনে হয় আড়াই মণ ধরতে পারবেন। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এমনি গরুর মাথার মাংস কত করে?
মাথার মাংস আপনার মাথা মাংস বলতে চাপা, চাপার মাংস হলো সাড়ে পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, চাপা জিব্বা সাড়ে পাঁচশো টাকা না?
হ্যাঁ।
আর এমনি গরু কলিজা কত ফ্রেশ পানি ছাড়া?
কলিজ আহ, কলিজায় পানি দেওয়া হয় না, আপনার কলিজা হলো সাতশো টাকা কেজি।
হ্যাঁ, কত?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা।
হ্যাঁ।
এটা কি একদম, আর কম নাই?
একদম আমরা খারাপ কিছু দেই না। আর ফ্যাপসা আপনার সাড়ে পাঁচশো টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা।
হুম।
এগুলো কি আর কমানোর সুযোগ আছে নাকি যেটা বলছেন ওইটাই?
না, কমানোর সুযোগ বলতে নাই, আমরা যা বেচি সব জিনুইন। এর জন্য আমাদের রোজ দুইটা একটা করে এরকম বড় সাইজের গরু অলওয়েজ কাটা হয়,
আচ্ছা আচ্ছা, তো এরকম গরু দুইটা একটা করে ডেলি যায়?
ডেলি কাটা হয়। তো আমাদের থাকে না, আপনি দশটা এগারোটা বাজে আমাদের এক গরু ইনশাল্লাহ চলে যায় আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশটা এগারোটার মধ্যে এক গরু চলে যায় না?
হ্যাঁ হ্যাঁ
এমনি গরুগুলো তো কুমিল্লার নাকি?
হ্যাঁ, কুমিল্লা আমরা তো এক এক সময় এক এক জায়গার থেকে নিই, আমরা বেশিরভাগ উত্তরবঙ্গের সাইডেতে বগুড়া, কুমিল্লা, তারপর আপনার আড়াই হাজার, তারপর আশেপাশে যে কজন আছে সব জায়গা থেকে আমরা গরু সংগ্রহ করি। যে জায়গায় আমরা দুই টাকা ভালো নিতে পারি বা দুই টাকা কমে নিতে পারি, আমরা চাই মানুষদের ভালো জিনিসটা খাওয়াতে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এমনি গরু সাতশো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা একদম।
সাতশো টাকা, সাতশো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সাতশো টাকা। আর পায়াগুলো কেমন দাম?
পায়াটা আপনার যেমন যদি এটার পায়া নেন তাহলে খালি আপনার দুই হাজার বাইশশো টাকা বিক্রি করি।
আচ্ছা, বাইশশো থেকে দুই হাজার টাকার ভিতরে।
হ্যাঁ, ভিতরে। আর ওইটারটা নিতে গেলে আপনার কালোটারটা নিতে গেলে আপনার পনেরোশো থেকে আঠারোশো টাকার ভিতরে।
আচ্ছা, দুই হাজার বাইশশোর ভিতরে। আচ্ছা, কালোটার পায়া নিতে পারবেন পনেরোশো থেকে আঠারোশো টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমনি গরুর ভুঁড়ি কেমন হয় দাম?
বুড়ি আপনার ভিতরে কোনোটা চিকন হয়, কোনোটা মোটা হয়। চিকনটা আপনার তিনশো টাকা আর মোটাটা আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ও তিনশো পঞ্চাশ টাকার ভিতরে ভুঁড়ি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো এই গরুর ভুঁড়ি পায়া সবই নিতে পারবেন, বিভিন্ন রেটের হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেটের হয়।
আর গরুটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, একদম মানে মোটা তাজা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর আছে। আচ্ছা ভাই, আবার গরু কবে আসবে আপনাদের?
আমাদের রোজ গরু আসবে, আবার এগুলা শেষ করে আমরা আবার কালকে নাইটে চলে যাবে।
ও কালকেই চলে যাবেন।
হ্যাঁ, কালকে চলে যাবে।
আবার কবে আসবে?
আবার কালকে চলে গেলে আপনার হয় পরশু দিন রাত্রে আবার আমাদের গরু এসে পড়বে।
আচ্ছা, পরশুদিন রাত্রে যেটা আসবে ওইটা কি এরকম গরুই হবে সব?
হ্যাঁ, সব এরকম, সব দেশি ষাঁড় গরু।
আচ্ছা, এটা কি আপনাদের দোকান নাই যে এটা?
হ্যাঁ, এটা আমাদের দোকান।
আচ্ছা, এখানে বিক্রি হয় শুরু কয়টা থেকে বিক্রি শুরু হয়?
বিক্রি শুরু হয় আপনার ফজরের আজানের পর থেকে আমাদের গরু কাটানো স্টার্ট হয়।
এলা যতক্ষণ যায় নাকি?
হ্যাঁ, যতক্ষণ যায় ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বারোটার বেশি লাগে না, আমার বারোটা একটা সর্বোচ্চ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে এখন নাই, মাংস নাই।
দেখেন এটাই আমাদের মাংস শেষ। আজকে যেটা কাটা হয়েছে সেটা এটার থেকে বড়, এটার থেকে আরো প্রায় এক থেকে দেড় মণ মাংস বেশি হবে।
আচ্ছা, দেড় মণ মাংস বেশি হবে না?
হ্যাঁ, এটার থেকে এক দেড় মণ বেশি হবে। এগুলো এখন আমার শেষ।
আচ্ছা আচ্ছা, ওটা কয় মণ হয়েছিল?
ওইটা হয়েছিল আপনার সাড়ে পাঁচ মণের বেশি।
ও সাড়ে পাঁচ মণের বেশি।
হুম, আজকে একটাই।
আচ্ছা, কি একটাই কাটছে নাকি দুইটা? একটাই।
হ্যাঁ,
তো ওটা সাড়ে পাঁচ মণ ছিল, প্রায় পুরোপুরি শেষ বেচা কিনা সবকিছু।
পুরা শেষ। দেখেন দোকান পুরো ফাঁকা, শেষ।
আচ্ছা, আপনারা কি তেল চর্বি কমায় দেন নাকি?
তেল চর্বি আপনার যতটুকু আপনি পাওনা আপনাকে অতটুকু দেওয়া যাবে, বেশি দেওয়া যায় না। আপনার যতটুকু দরকার অতটুকু।
ও বেশি দেওয়া যায় না, না একদম অল্প একটু দেন না?
হুম, এটাই।
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ের নাম ইমন নাকি?
হ্যাঁ,
আচ্ছা ভাইয়ের নাম্বার দিয়ে দেন আপনার সাথে যোগাযোগ করার জন্য।
zero one nine three zero three zero
Zero one nine three two three zero
two four
two four
eight nine one nine.
eight nine one nine, আপনার নাম্বার?
হ্যাঁ, এটা আমার নাম্বার।
আচ্ছা, আপনারা এই নাম্বার যোগাযোগ করে ইমন ভাইয়ের সাথে মানে অর্ডার করতে পারবেন। গরু মাংস অর্ডার দেওয়া যাবে তো নাকি?
অনায়াসে আপনার যে কয় কেজি লাগবে, মানে যে যে কয়শো কেজি আপনারা চান আমি দিতে পারবো, কয়েক হাজার কেজি অর্ডারও আমরা সেম দামই ইউজ করি।
হ্যাঁ, অর্ডার কত? অর্ডার কত?
হয় যদি আসেন তাহলে কিছু টাকা সম্মান করা যাবে।
সাতশো। আচ্ছা, কিছু টাকা সমান করা যাবে না?
হ্যাঁ, কিছু টাকা সম্মান।
পাইকারি দেন, পাইকারি দেন।
পাইকারি আমরা তো এতটা দেই না, বাট পাইকারি দেওয়াটা আর পাইকারি দেওয়া আর আমাদের দোকানে খুচরা আমরা যে টাকা বিক্রি করি পাইকারি আমরা সেমই দেই,
ও পাইকারিও সেম না?
সেম।
আচ্ছা ঠিক আছে।
সর্বোচ্চ অর্ডারের মধ্যে পাঁচ দশ টাকা আপনার ডিসকাউন্ট করা যাবে পাইকারি নিতে হলে।
ও আচ্ছা আচ্ছা, আর এমনি আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো।
আমাদের লোকেশন হলো মান্ডা পঞ্চায়েত ক্লাব ঝিলপার গল্লি, মানে ঝিলপার গল্লির মুখে আমাদের দোকান।
আচ্ছা, মুখেই দোকান না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ভাইদের দোকানের নাম কি?
দোকানের নামটা এখনো এটা নতুন, এটা ঠিকভাবে নেওয়া হয় না। এটা আপনি মাসখানি পর আসলে এটা ভিতরে তো করে দিবে, তো ওইটা আমি একবার আমরা নিজের মতো করে নেব, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা, তো তখন দোকান একটু সুন্দর করবেন না?
হ্যাঁ, তখন ডেকোরেশন করা হবে সবকিছু। এটা আপাতত মানে হুট করে নিয়ে ফেলছি তো আপাতত এটা।
আচ্ছা আচ্ছা, মানে এখন আপাতত এখানেই থাকবে, পরে হয়তো অবশ্যই চিন্তা ভাবনা করলে পরে।
হ্যাঁ হ্যাঁ, পরে এই জায়গায় থাকবে কিন্তু ভিতরে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো এরকম গরু থাকবে সবসময় দেখেন, এরকম সুন্দর সুন্দর গরু মাংস নিতে পারবেন প্রতি কেজি সাতশো টাকা।
ঠিক আছে। হ্যাঁ
আর ঠিকানা তো বলে দিলাম, আপনারা যদি চান যে এরকম গরু মাংস নেন বা কোনো অনুষ্ঠানের জন্য লাগবে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
সবসময় এখানে ভালো গরু মাংস পাওয়া যাবে।
যখন ইচ্ছা আপনি নিতে পারবেন। সাতশো টাকা, সাতশো।
আচ্ছা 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 ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ মনির হোসেন।
ও আচ্ছা, এখানে কি মাংস নেওয়া হয়?
জি নেই,
মাংস কেমন দেয়?
ভালোই দেয়।
ভালো দেয় না?
জি,
এমনি কি মাংসে তেল চর্বি সীমিত থাকে তো নাকি?
সীমিত থাকে,
তেল চর্বি বেশি দেয় না?
বেশি দেয় না, যেটা পাবো সেটাই দেয়।
ও আচ্ছা আচ্ছা, কালকে মাংস নেওয়া হবে?
আল্লাহ দিলে কালকে
আচ্ছা ঠিক আছে, আপনার বাসা গিয়ে দিকে নাকি?
এই পাশেই।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হুসাইন।
আচ্ছা ঠিক আছে, এমনি এই গরুটা তো দেখছেন নাকি?
হ্যাঁ দেখছি, কিন্তু গরু দোনোটা গরুই দেশালের মতো, এটা কোনো চর্বি হবে না আশা করা যায়, কারণ গ্রামে তো আমরা গরু পালছি, দোনোটা গরুই deshal, ঠিক আছে।
দেখে কেমন লাগলো গরুটা? দেশালের মতো না? ও চর্বি হবে না? হুম হুম, deshal.
তো গুণগত মান যদি ভালো রাখতে পারে তাই আশা করি ইনশাল্লাহ এদের ব্যবসা আস্তে আস্তে আরো উন্নতির দিকে যাবে। মানে আমি এই রোডে চলাফেরা করি তো আজকে দুই দিন দেখতেছি যে গোস্ত এখানে ঝুলে রাখে, গোস্তের মানগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে। তো পরবর্তীতে আমি এখনো কাস্টমার এদের হই নাই, যদি দু একবার নেই তাহলে হয়তো বোঝা যায় পারি যে ওনারা কিভাবে মানুষের সাথে ইয়া করে।
ও হ্যাঁ,
তবে এমনি গরুটা অনেক সুন্দর, বা আমি এগুলা আন্দাজ করতে পারবো না, কারণ যারা কসাই হেরা বলতে পারবো।
আচ্ছা এমনি গরুটা কয় মণ হইতে পারে আপনার? গরুটা কয় মণ হইতে পারে? না, এটা চোখের আইডিয়াটা অনুমান করেন যে কয় মণ হইতে পারে, আপনার চোখের আইডিয়া কি বলে?
সাড়ে তিন মণ চার মণ তো হবেই।
সাড়ে তিন মণ চার মণ হবে না?
হ্যাঁ
আচ্ছা, তো উনি গরুটা ধারণা করলো সাড়ে তিন মণ থেকে চার মণের ভিতরে, মানে বাসা কি এদিকেই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় দিকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ রানা।
রানা না? আচ্ছা, আপনি কি এই দোকান থেকে মাংস নেন?
হ্যাঁ, এই দোকান থেকে তো মাংস নেই।
মাংস নেন না সবসময়? আচ্ছা, ওনারা কি ভালো গরু কাটে নাকি?
হ্যাঁ, দেখ সবসময় তো ভালোই কাটে, দেশি গরু কাটে।
আচ্ছা, আরেকটা কথা, ওনারা যেটা দেখাইতেছে এটা কি খাওয়া হয় নাকি?
হ্যাঁ, সবসময় তো দেই ভালোই মাংস নেই, ভালোই লাগে।
আচ্ছা, এখান থেকে নেওয়া হয় না প্রায় সময়?
এই এই দোকান থেকে নেওয়া হয়।
আচ্ছা, গরুটা কেমন লাগলো আজকেরটা?
আজকে তো মোটামুটি দেখতে তো সুন্দরই, ভালোই দেখা যেত দেশি গরু।
দেশি গরু না? আচ্ছা, আপনি কি এলাকার?
হ্যাঁ।
এলাকার না? তো ওনাদের থেকে গরু মাংস নেন, মনে হয় ভালোই পড়ে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, বাইরে কি তেল চর্বি মানে কমায় যায় নাকি?
না না, এই যতটুকু আলহামদুলিল্লাহ ভালোই দেয়, খারাপ দেয় না।
ভালোই যায় না? আচ্ছা ঠিক আছে, তো এই ভাই ওই দোকান থেকে নেয়, মোটামুটি ভালোই পড়ে। আর গরুটা তো দেখাইলাম, একদম সুন্দর গরু, আহ বলতে গেলে সুঠাম দেহের একটা গরু।
হ্যাঁ হ্যাঁ, ভালোই।
তো এই গরুটা পাওয়া যাবে আগামীকাল ভোরে, ঠিক আছে? তো যারা নিতে চান অবশ্যই ভাইদের দোকানে আসবেন। আচ্ছা, আসলে কি ভালো হবে নাকি? মানে মাংস কি ভালো হবে নিলে?
ইনশাল্লাহ।
ভালো হবে না? আচ্ছা ঠিক আছে।
আমি তো ভাই কাস্টমার, আমি কালকে নেবো।
আচ্ছা নিবেন।
জি জি জি। লোক ঠিক মতো কথা কইছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো। অনেক ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি আপনি বলে লুয়ে এলাম দেশে এক হার, দামাক্কা হার।
অনেকদিন পর দেখা হইলো নাকি? ধামাকা হার নাকি?
হ্যাঁ অবশ্যই এরকম হার আছে।
না না, এরকম সার কেউ কাটে না অত্র এলাকার ভিতরে।
তাহলে দামাক্কা হার কেজিতে পঞ্চাশ টাকা বেশি খাইবো, কিন্তু ভালো জিনিস খাইবো কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কাস্টমার ভালো খাইতে চায় তাহলে কেজিতে পঞ্চাশ টাকা বেশি দিব। এই গাই চাই আবি যাবি না খাই একটু ভালো জিনিস খাই আমরা, দেখেই তো শান্তি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, একটা কথা জিজ্ঞাই, তুমি কি ওই যে ওই দোকানে এখন নাই, ওই যে আম পাতা মিট বাজারে?
আছি আমাদের অলরেডি তিন দোকান হয়েছে, দুইটা গরু একটা মুরগি।
ও
আলহামদুলিল্লাহ, যে আয়া যেটা চাবে সেটাই পাবে।
আচ্ছা, এখন কি এই দোকানেও কি তোমাদেরই নাকি?
হ্যাঁ এটা নতুন দিছি ইনশাল্লাহ।
নতুন দিছে? আচ্ছা, নতুন দেওয়া হয়েছে। এমনি কি ভালো গরু খাওয়া যেত সবসময় এরকম?
অবশ্যই দেখা দেখে তো বুঝাই যায়।
এক নাম্বার গরু?
আমার ওই দোকানে মনে করো সাত মিনিট আট মিনিট গরু কাটি, তাহলে এই দোকানে নিম্ন পক্ষে চার মিনিট গরু তো কাটবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তো অনেক ভাইদের দোকান আপনারা সবাই আসবেন, ঠিক আছে? ভালো ভালো গরু খাওয়াবে অবশ্যই। আর গরু তো দেখলেনই একদম মানে দেশি ষাঁড় গরু, এর মধ্যে কোনো সমস্যা নেই নাকি? একদম অরিজিনাল তো?
একশো পার্সেন্ট অরিজিনাল দেশি, দেখে তো আর তুষ্ট আর তুষ্ট রাখলে তো শান্তি কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তো সবাই এসে পড়েন, আর অনেক ভাইরও পাবেন, আর এই যে এই ভাইরও পাবেন নাকি?
এত টাইট ফিট
এই যে এই ভাই থাকবে, অনেক ভাই থাকবে, তাহলে ভালো মাংসই পাবেন আশা করি। ঠিক আছে ভাইয়া,
ইনশাল্লাহ আসুক কাস্টমার, আসলে ভালো গছি দিব একশো পার্সেন্ট।
ভালো করে দিবা।
যে যেভাবে গরু চাবে সেভাবে গরু দেব।
আচ্ছা, যে দেওয়া যাবে সেভাবে দিবা।
হ্যাঁ
আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা দিবা মাংস?
সর্বনিম্ন আড়াইশো গ্রাম গোশ পর্যন্ত বিক্রি করুন, যার যতটুকু প্রয়োজন।
আচ্ছা, তা আপনারা যদি চান, হ্যাঁ আপনারা চাইলে এই গরু আড়াইশো গ্রাম নিতে পারবে নাকি?
হ্যাঁ
আপনারা চাইলে এই গরু আড়াইশো গ্রাম নিতে পারবেন। গরুটা কিন্তু আসলে খুবই সুন্দর বড় সাইজের একটা গরু। তাই গরুটা আসলে খুব পাগলা একটা গরু নাকি ভাই? আচ্ছা, তোমরা যখন আনছো এখানে তোমাদের কষ্ট হয়নি, মানে পাগলামি করে নি তেমন?
অবশ্যই, হাটেতে যখন বাইর করছি, গাড়ি উঠেছি, গাড়ি দিয়ে নিয়ে আসছি, তো এতটা কষ্ট বোঝা যায় না।
ও নামান নামাইছো তখন পাগলামি করছো না?
নামাইছি তো পাগলামি করছে, পাগলামি করার পর বাইন্দে ছেড়ে দিছি। এই আমরা হ্যাঁ, কালকে সকালে ইনশাল্লাহ সকাল।
আচ্ছা, কালকে কি মানে সকালে পাওয়া যাবে ইনশাল্লাহ না?
আমার দোকানে তো গোশ বেশিক্ষণ থাকে না, এরা আমি এর আগের ভিডিও তো বলা হয়েছে, এই ভিডিও তো বলা হবে যে সর্বোচ্চ দিনের এগারোটার থেকে বারোটার ভিতরে গোশ খালাস।
হ্যাঁ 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 বলছেন। আচ্ছা, তো সবাই কিন্তু একদম মানে ভোরে ফজর নামাজ পড়ে এসে পড়বেন, ঠিক আছে? তাহলে একদম ফ্রেশ মাংস নিতে পারবেন। কারণ আর চাই যদি আগে আসেন, হ্যাঁ ফজর আগে, তাহলে দেখতে পারবেন একদম আপনার চোখের সামনে কাটা হবে গরুটা।
হ্যাঁ অবশ্যই,
কি ভাই ঠিক বললাম তো নাকি? আপনার চোখের সামনে গরুটা মানে জবাই করা হবে, আপনারা নিজ চোখে দেখে নিতে পারবেন যে আসলে কোন গরু কাটতেছে, যেটা দেখালো সেটাই কাটে কিনা বা গরু ভালো কিনা, হ্যাঁ সবই দেখে নিতে পারবেন। আর প্রতি কেজি সাতশোই তো নাকি?
প্রতি কেজি সাতশো।
এখানে কি আর কিছু কমানোর সুযোগ আছে?
না, কমানোর কোনো সুযোগ নেই। কিন্তু একটা জিনিস ভালো পাচ্ছেন, চর্বি, চর্বি একদম কম পাচ্ছেন, এতটুকুই ভালো।
আচ্ছা আচ্ছা, চর্বি কম হবে না একদম?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। গরুই থাকবে এই দোকানে সবসময়, আপনার বাইরের দোকানে আসবেন, আহ, দেখে শুনে অবশ্যই নিবেন। আহ, লাগলে আর কয়েকজন যাচাই করে নিতে পারেন, কিন্তু আশা করি এখান থেকে নিলে ভালোই হবে। অতীত আমি যে মানে ভাইদের সাথে আলাপ করে দেখছি তারা ভালো করে খাওয়া সবসময়, আপনারা যাচাই করে নিতে পারেন। তো সবাই ভালো ভালো থাকবেন, আর গরুটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ঠিক আছে?